প্রপরা পরিনির বিশুনি, দূর অতি উপশম অধি, পরি উত অনু অপ অভি, আ অপ অবি। এইভাবে যদি আপনি কালার আকারে মুখস্থ রাখতে পারেন তাহলে খুব সহজেই সংস্কৃত উপসর্গ আপনি আত্মস্থ রাখতে পারবেন, কখনো আর ভুল হবে না। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা মাত্র দুই মিনিটে যত উপসর্গ রয়েছে কিভাবে ঠোঁটস্থ করব সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো আশা করছি যে কোনো চাকরি পরীক্ষায় আপনি এই উপসর্গ থেকে একটি উপসর্গ কমন পাবেনই। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা নিত্য নতুন এরকম তথ্য নির্ভর ভিডিও দিব যাতে করে আপনাদের পরীক্ষায় অনেকটা হেল্প হয়। বাংলা, সংস্কৃত, হিন্দি, আরবি যতগুলো উপসর্গ রয়েছে আমরা আজকে সবগুলো উপসর্গ দেখবো। সংস্কৃত উপসর্গ অনেক পরীক্ষাতে কিন্তু আসে, কোনটি সংস্কৃত উপসর্গ। সংস্কৃত উপসর্গ আছে মোট বিশটি। সংস্কৃত উপসর্গ মনে রাখার আমরা কয়েকটি ধাপ এখানে দিয়েছি। যে কালার দেওয়া রয়েছে সেই কালারটি এক নিঃশ্বাসে পড়ার চেষ্টা করবেন। প্রপরা পরিনির বিশুনি, দূর অতি উপশম অধি, পরি উত অনু অপ অভি, আ অপ অবি। এইভাবে যদি আপনি কালার আকারে মুখস্থ রাখতে পারেন তাহলে খুব সহজেই সংস্কৃত উপসর্গ আপনি আত্মস্থ রাখতে পারবেন, কখনো আর ভুল হবে না। তো সংস্কৃত উপসর্গ বিশটি মনে রাখার একটি কৌশলও আছে। দেখেন, ওপি এবং অনু নামে একটি, তারা দুজনে অপরের প্রতি সম অধিকার সুপ্রতিষ্ঠায় অতি উৎসাহ পরায়ণের বিপরীতে দূর উপনিবেশ অবরোধ অভিযান আনিয়েছেন। অর্থাৎ ওপি এবং অনু নামের দুজন ব্যক্তি তারা তাদের গ্রামের সকলের জন্য সমান অধিকার প্রতিষ্ঠার জন্য দূর উপনিবেশে অবরোধ অভিযান আনিয়েছেন বা চালিয়েছেন। এই জিনিসটা মনে রাখলে আপনারা এই সংস্কৃত উপসর্গটি মনে রাখতে পারবেন। এখানে মার্ক করে দেওয়া আছে কোনটার জন্য কোন উপসর্গ। এরপরে দেখেন আরবি উপসর্গ। আরবি উপসর্গ পরীক্ষাতে খুব বেশি আসে, আমরা অনেক পরীক্ষায় দেখেছি। আরবি উপসর্গগুলো হচ্ছে গড় আম খাসলা বাজে খয়ের, গড় আম খাসলা বাজে খয়ের, কয়েকবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। আমরা এর কয়েকটা এক্সাম্পল এভাবে বলতে পারি: আম জীবন, আম জনতা, খাস জমি, খাস ব্যক্তি, লাজবাব, লাদুরুস্ত, গড় হাজির, গড় দরিদ্র, বাজে আদালত, বাজে কাজ, ক্ষয়ের কপাল, ক্ষয়ের আচরণ। এগুলো কিন্তু পরীক্ষাতে বারবারই আসে। তো আরবি উপসর্গ এই কয়েকটি মনে রাখলে আপনারা আশা করি সকল পরীক্ষায় কমন পাবেন।